হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামার দত্তনগর। তো এই দত্তনগরের ফার্মের ভেতরে একটা জায়গা আছে, জায়গাটার নাম কয়ার বটতলা। যারা আমাদের এলাকায় বসবাস করেন তারা চেনেন জায়গাটা, অনেক সুন্দর জায়গা। এখানে প্রচুর ভিড় হয় কোনো অনুষ্ঠান, ঈদ, পয়লা বৈশাখ ইত্যাদি আদার্স কোনো অনুষ্ঠানে এখানে অনেক লোকজন হয়। তো আজকে শুরুর থেকেই আমি যে দত্তনগর ফার্মে ঢোকার শুরুর থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এই রাস্তাগুলো, রাস্তাগুলো দেখেন শুধু, অনেক সুন্দর রাস্তা, দেখেছেন? দুই সাইডে কত সুন্দর সুন্দর গাছ, রাস্তাগুলো দেখেন। তো আমি শুরু থেকেই শুরু করলাম, আপনারা ভিডিওটা কেউ টানবেন না, যারা দেখেছেন তারাও আরেকবার দেখে নেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। জায়গাটা অনেক সুন্দর। আমাদের এলাকায় যারা বসবাস করে তারা এখানে নিয়মিত আসতেই থাকে, কারণ এখানে এমন একটা পরিবেশ, এমন একটা জায়গা, যেই জায়গাটা আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন বুঝতে পারবেন না। তো দেখেন ভিডিওটা না টেনে দেখতে থাকেন। রাস্তাগুলো এই যে আমরা যেতেছি, আমরা অবশ্য বাইকে যাচ্ছি, আমার ফ্রেন্ড গাড়ি চালাচ্ছে আর আমি ভিডিও করতেছি। তো আপনাদের দেখানোর জন্যই ভিডিও করেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে এরম নতুন নতুন ভিডিও তো আপনাদের দিতে পারবো না। সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি থাকার চেষ্টা করব। এই দেখেন, এখন তাও আমরা এসেছি একটু সকাল সকাল এসেছি, ওই জন্যে লোকজন একটু কম। কিছুক্ষণ পর আর লোকজন এখানে ধরবে না। এই দেখেন দত্তনগর ফার্ম, এখানে অনেক বড় এরিয়া, এই এরিয়া ক্যামেরায় দেখানো সম্ভব না। এশিয়া মহাদেশের সবথেকে বড় কৃষি খামার এটা, আমাদের এই দত্তনগর ফার্ম। এর আগেও একদিন একটা ভিডিও করছিলাম, তো ওই দেখানো যাবে না আসলে, এত এরিয়া ক্যামেরায় দেখাতে গেলেও দু তিন ঘন্টা লাগবে, এত এরিয়া। তো সব মিলে এই যে একটা রাস্তা শেষ করলাম, আর একটা রাস্তায় আমরা যাচ্ছি। ওই দেখেন কত সুন্দর, ওই যে লোকজন আসতেছে, এই যে কত সুন্দর পরিবেশ আবহাওয়া দেখেছেন। এই দেখেন সব ভ্যানে করে যাচ্ছে, ওই দেখেন সব ভ্যানে করে যাচ্ছে। জায়গাটা আসলে না দেখলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর একটা নিরিবিলি জায়গা, আসলে দেখার মতন কিছুই নেই। অনেকগুলো বট গাছ, একটা বট গাছ থেকে অনেকগুলো বট গাছ, একটা নিরিবিলি পরিবেশ। এইটা দেখার জন্যই মানুষ এত ভিড় করে আসলে। তো তার সব মিলে জায়গাটা আমারও অনেক ভালো লাগে। আমার ভালো লাগে একটাই কারণে যে খুব অনেক নিরিবিলি এলাকা। এই যে শুরু চলে আসলাম, এই দেখেন আপনারা দেখতে থাকেন ভিডিওটা না টেনে। এই যে এইখান থেকে শুরু, এই হলো মূলত জায়গাটা। এটা এটা হলো একেবারেই নিরিবিলি পরিবেশ, শুধু গাছগাছালি দিয়ে ভরা। এই দেখেন সব ভিডিও করছে, শুটিং করতে চলে এসেছে আপুরা।
এই দেখেন কত লোকজন দেখেন, আপনারা দেখতে থাকেন, আমি সম্পূর্ণ দেখাবো আপনাদের এই জায়গাটা। জায়গা এরিয়াও খুব বেশি না, একদম ফাঁকা একটা জায়গা। একটা বটগাছ থেকে অনেকগুলো বটগাছ হয়েছে, এটাই হলো মূলত দেখার বিষয়। আর এখানে এই জায়গাটার নাম হলো কয়ার বটতলা। এটা হলো আমাদের এলাকায় কয়ার বটতলা বললে সবাই চেনে, এক নামে চেনে। এই দেখেন, দেখেছেন কত মানুষ চলে এসেছে এখানে। সবাই দেখেন স্বামী স্ত্রী ঘোরাঘুরি করতেছে। এই সামনেগুলো আমার ফ্রেন্ড। তা আমরাও এসেছি, কয়েকজন মিলে এসেছি। এই দেখেন এখানে আবার টুকটাক খাবারের দোকানও বসেছে। এই দেখেন এইগুলো বট গাছ, দেখেছেন? এই দেখেন, মূলত এই এই বট গাছ ছাড়া আর কিছু নেই এখানে। এর জন্যই মানুষ এত ভিড় করে। আমরা একটু সকাল সকাল এসেছি, তা নাহলে এখানে পা ফেলার জায়গা থাকে না, এত পরিমাণ মানুষ আসে এখানে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এটা দেখ, এই দেখেন, ওই দেখেন আমি। সবাই ভালো থাকবেন। এইগুলো আমার ফ্রেন্ড, যেগুলো দেখতেছেন এইগুলো আমার বন্ধু। এটা হলো এই যে এইগুলো আমরা এই ফ্রেন্ডগুলো দেখেছেন কত সব তরতাজা বন্ধু আমার। বন্ধুরা এখনও কেউ কেউ বিয়ে করেনি, বন্ধুগুলোর বিয়ে দেবো, সব মেয়ে দেখবেন বন্ধুদের জন্য। এই যে এটার নাম ইভন, এটা তানভীর, এটা হাম।